সারা দেশে বাড়ছে শীতের তীব্রতা। হাড় কাঁপানো শীতের প্রভাব পড়েছে খুলনায় গরম কাপড়ের ব্যবসায়। গরম কাপড়ের চাহিদায় জমজমাট ফুটপাতে ক্রেতাদের পায়চারি, হাসি ফুটেছে ব্যবসায়ীদের মুখে। বিশেষ করে নগরের ফুটপাতে গরম কাপড়ের পসরা সাজিয়ে বসা ভ্রাম্যমাণ ব্যবসায়ীরা ব্যস্ত সময় পার করছেন। শীতের তীব্রতা অব্যাহত থাকলে ব্যবসা আরও ভালো হওয়ার প্রত্যাশা তাদের।
আমরা যারা ব্যবসায়িক মহল, আমরা তো চাই অবশ্যই যে শীতটা একটু পড়ুক বেশি, যাতে আমাদের একটু বেচা কেনাটা ভালো হয়, লোকজনেরও দেনা আছে, আবার অনেক আছে অসহায় লোক আছে। আমরা চাই যে নিম্ন শ্রেণীর মানুষগুলো আসুক, এসে আমাদের কাছে কম দামে করে আমাদের পোশাকগুলো নিয়ে যাক, যাতে আমাদের কিছু মুনাফা হলো, তারাও শীতে একটু স্বস্তি ভোগ করলো।
শীতের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে গরম কাপড়ের কদর। স্বল্প মূল্যের কারণে ফুটপাতের গরম কাপড়ের দোকানে হুমড়ি খেয়ে পড়ছেন ক্রেতারা। বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত ও দরিদ্র মানুষই বেশি ভিড় করছেন গরম কাপড়, হাত ও পায়ের মোজা, টুপি, মাফলার ও জ্যাকেট কিনতে।
অন্য অন্য বছরের থেকে এবছর বেচা কেনাটা ভালো, শীত বেশি পড়ছে এই কারণে। বাইরের থেকে আসে, আমরা ওই এইখানের কিছু লোকের কাছ দিয়ে আমরা কিনি, কিনে এইগুলো আমরা চোটায় মোটায় এই গুছগাছ করে আয়রন ময়রন করে আমরা এইগুলা সাজায় বিক্রি করি। যদি শীত ভালো মতন পড়ে তাহলে মনে করেন যে দুই চার হাজার টাকা থাকবে, আর যদি শীত যদি ওরকম না হয়, এইটু শীত পরে আবার একটু গরম, তাহলে তো আর ওইগুলা বেচা কিনা হয়তো ওরকম লসই হয়ে যায় এক পর্যায়ে।
আমি ট্রাউজার বিক্রি করি, লেডিস কোট বিক্রি করি, হুডি আছে, জ্যাকেট আছে, বাচ্চা মাল আছে। বিশ টাকা থেকে শুরু করে আমার তিনশো চারশো টাকা পাঁচশো টাকা পর্যন্ত আছে।
গত কিছুদিন ধরে শীতের প্রকোপ বাড়তে শুরু করেছে। শীত নিবারণে প্রয়োজন গরম কাপড়। তাই বেশি দামে নয়, কম দামেই গরম পোশাক কেনার দিকে মানুষের ঝোঁক।
সিটির কাপড় চোপড় কেন বাঁচার জন্য, এর জন্য কিনতে আইছি। আপনার হচ্ছে যেই যদি দামে পড়ে তারপর মনে করেন কিনলাম, এটা আর কি ভাই। আগের চেয়ে আপনার মনে করেন হচ্ছে সবচেয়ে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে এই কয়েক দুই তিন দিনের মধ্যেই।